আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আমার নাম প্রফেসর ডক্টর শরীফ হোসাইন। অনেকদিন থেকেই আসলে আমি আসি নাই, অনেক ব্যস্ত ছিলাম। আর আমি যেহেতু ইউনিভার্সিটি চেঞ্জ করেছি এবং একটা ইউনিভার্সিটিতে জয়েন করেছি, এখন রিয়াদে আছি, ইমাম সৌদ ইউনিভার্সিটি, সংক্ষেপে বলে ইমাম সৌদ ইউনিভার্সিটি, ইমাম মোহাম্মদ ইবনে Saud Islamic University, Riyadh, associate professor in biotechnology. তো আসলে এখন দেখছি না আমাদের দেশের প্রেক্ষিতে বা আমার যে এক্সপিরিয়েন্স এবং নলেজ, এটা যদি আমি শেয়ার করি তাহলে হয়তো এটা দেশের মানুষের জন্য উপকার আসবে। এই জন্য কিছু কথা বলতেছি যাতে এগুলো আমাদের দেশের বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে, স্টুডেন্ট আছে, তাদের জন্য খুব উপকার হবে। তো এই জন্য এখন থেকে আমি ওই যে আমার চ্যানেলগুলো আবার আপডেট করব, বিশেষ করে স্টুডেন্টের জন্য যারা মোটামুটি বায়োলজি বা বায়োলজিক্যাল সায়েন্স, বায়োটেকনোলজি, হ্যাঁ, বায়োমেডিক্যাল পড়তেছে, এই রিলেটেড তাদের জন্য এগুলো অনেক রিসার্চ এবং ব্যাচেলার ডিগ্রি বা এরকম রিসার্চ স্টুডেন্ট, মাস্টার স্টুডেন্ট বা পিএইচডি স্টুডেন্ট, তাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। সেই জন্য ওই চিন্তা ভাবনা করে একটা কী বলে for the benefits of mankind, মানুষের উপকারের জন্যই আসা। তো এই জন্যই ইয়াগুলা ইয়ে করা। তো আজকে আমি জাস্ট প্রথমে এই ভিডিওতে বলবো যে আমাদের দেশের যে সম্বন্ধে মালয়েশিয়ান প্রফেসর এবং জাপানিজ প্রফেসর কি বলেছে, তো এই কথাগুলো তুলে ধরার জন্য এখানে এসছি, যে যেটা প্রেক্ষিতে আমাদের খুবই দরকার এখনকার প্রেক্ষিতে, প্রেক্ষাপটে। তো এই জন্য আসলে অনেকদিন থেকে আসলে বাংলা লেকচার বা বাংলা কথা বলি না, <laughs> কথা বলি না, অনেক রকম লেকচার দেওয়া হয় না। আমার তো প্রায় 30, প্রায় 26-27 বছর হয়ে গেছে বিদেশি লাইফে। তো ইংলিশেতেই কথাবার্তা বলা, ইয়া টিয়া করা, এরকম ওই লেকচার দেওয়া, সব কিছু প্রেফার করা, পাবলিকেশন করা, সব ইংলিশে হয়তো, ওই জন্য বাংলা অনেক সময় ভুলে গেছি আসলে। অনেক মাঝে মাঝে যখন খবর শুনি বা এরকম পেপার দেখি, অনেক বাংলা অর্থ, কঠিন কঠিন বাংলাগুলোর অর্থ এখনও ভুলে গেছি। তখন বুঝি না বলা যে সচরাচর মানুষ যেগুলি ব্যবহার করে কিছু কিছু অর্থ আছে। তো যাক, ঠিক আছে। তো আমি যখন জাপানে যাই 1999 হয়তো 2000, 2000, তো আমার প্রফেসর বলে যে যখন গেছি তার হিমি ইউনিভার্সিটিতে, আমার প্রফেসর তো বাই the by বলতেছে, আমি জিজ্ঞাসা করছিলাম যে তো তোমাদের জাপান উন্নত হয়েছে যে এরকম, যে এই জন্য আমরা তোমাদের দেশে আসছি যে ডিগ্রি করার জন্য। ওই সে খুব মিশুক ছিল, অনেক সময় কাজ করার ফাঁকে ফাঁকে অনেক কথাবার্তা বলতো। তো আমাকে বলতেছে, নিজে বলতেছে, জানো 50 বছর আগে আমরা তোমাদের মতো ছিলাম, তোমাদের বাংলাদেশের মতো ছিলাম, সবই জানে তোমাদের ঢাকা এখন যে যে অবস্থা ওরকম ছিলাম। তারপরে বললাম সেন্সে, জাপানের ওরা প্রফেসরকে সেন্সে বলে। তো আমি বললাম সেন্সে কী কে বলো কিছু জাপান সম্বন্ধে। পরে সে নিজে বলতেছে যে আমাদের জাপান এরকম, সেরকম প্রফেসর, জাপানিজ প্রফেসর, অনেক রিনাউন্ড প্রফেসর ছিল, হ্যাঁ, স্টুডেন্টকে খুব শিখাইতো, নিজে হাতে কলমে শিখাইতো, একদম নিজে বসে মাঠে গিয়ে ল্যাবে গিয়ে, হ্যাঁ, হাতে কলমে শিখতে হবে এরকম। তো যাক, এরকম প্রফেসর পাওয়া আসলে সবাই পায় না। তো যাক, ওই হিসাবে পাওয়ার পরে যখন নিজে বলতেছে, যখন আমি তোমাদের অনেক ইয়ে করি, বাংলাদেশ স্টুডেন্ট, এশিয়ান স্টুডেন্টকে আমি পছন্দ করি, তবে তোমাদের, সে নিজে বলছে তোমাদের বাংলাদেশের আমাদের মতো হইতো। ও নিজে বলতেছে যে আমাদের 50 বছর আগে আমরা যেমন ছিলাম তোমাদের মতো ছিলাম, এখন আমরা অনেক ইয়ে হয়ে গেছে, উন্নত হয়েছে। সে নিজে বলতেছে যে তোমরা আমাদের মতো হইতা, সে নিজে বলতেছে জাপানিজ প্রফেসর। তারপরে কীভাবে সেন্সে, কীভাবে প্রফেসর, কীভাবে ওখানে স্যার বলে না, ওখানে স্যার বলা সিস্টেম, ওখানে হলো সেন্সে বলে জাপানে ওরা যেমন সেন্সে, এক এক দেশে এক একভাবে। মালয়েশিয়া যেমন ছিলাম ইউনিভার্সিটিতে ডক্টর বলতো, এই যে সৌদি আরবের ডক্টর বলে, হ্যাঁ, ইউনিভার্সিটি প্রফেসরকে ডক্টরদের হাইয়েস্ট ডিগ্রি আমাদের ডক্টরেট, তো এই জন্য ডক্টর ডক্টর নামে এটাই বলে, হ্যাঁ, ডিগ্রি অনুসারে। তো যাই হোক, পরে সে নিজে বলতেছে তোমাদের দুই জিনিস তোমাদের ভিতরে নাই, এক দুই জিনিস তোমাদের ভিতরে আসতো তাহলে তোমাদের দেশ আমাদের জাপানের মতো হইতো। সে নিজে বলতেছে এক হলো সততা, অনেস্টি, হ্যাঁ, সততা যদি তোমাদের ভিতরে আসতো তাহলে, হ্যাঁ। তারপর বলতেছে তোমরা খুব হার্ডওয়ার্ক করে, এটা আমি জানি, হ্যাঁ, তোমাদের এবিলিটি আছে। তারপর বলতেছে কিন্তু বাট তোমাদের ভিতরে আরেকটা জিনিস চরম আকার এক্সট্রিমলি স্প্রেডেড, এটা হলো করাপশান। করাপশানটা তোমরা এত বেশি তোমাদের দেশে, যেটা মানে চষে খাওয়া, যেটা উপরের লেভেল থেকে নিচু লেভেল পর্যন্ত, হ্যাঁ, উনি যেটা বলতেছিল। তো এই জন্য তোমাদের দেশ আসলে কোনো ইয়ে নেই, অন্য মানে ডেভেলপ হওয়ার কোনো আমি ইয়া দেখি না। কারণ তোমরা যদি এখন ইয়াং জেনারেশন, তখন তোমরা ইয়াং ছিলাম, 30 বছর ছিল, যে তোমরা যখন গিয়ে আবার যদি দেশকে ঠিক করার, হ্যাঁ, নিয়ত করে যাও, তাহলে গিয়ে তোমরা এরকম, হ্যাঁ, তোমরা আমাদের মতো হইতে পারবা। সে হলো একটা। তারপর যাক, আমি ওখানে তো ছিলাম প্রায় 6 বছরের মতো। তারপরে মালয়েশিয়া জব নিয়ে ইউনিভার্সিটি অফ মালয়াতে প্রোগ্রাম করেছিলাম। ওখানে একই অবস্থা, এক এক প্রফেসর সাথে আলাপ হইল। তো প্রফেসর বলতেছে যে তুমি কোথাও পরিচয় হইল, কোথা থেকে আসছো, ইয়েতে পরিচয় যখন হওয়ার পরে লম্বা সময় তার সাথে বসে আলাপ করতেছিলাম। সে নিজেই বলতেছে যে তোমাদের দেশ, আমি মালয়েশিয়ায়, আমি বাংলাদেশে ঢাকা মেডিকেলে পড়ে আসছি। সে এমনি মেডিকেল ডক্টর এবং ডক্টর দুই দুই ডক্টরেট। হ্যাঁ, আমি মেডিকেল ফ্যাকাল্টি ছিল। এখানে তো বিদেশে তার কলেজ বলে না, বিদেশে হইলো কলেজ সিস্টেম না মেডিকেল। আমাদের দেশে যেরকম একটা দুইটা সিস্টেম, ব্রিটিশ সিস্টেম আর আমেরিকান সিস্টেম। তো ব্রিটিশ সিস্টেমগুলোতে সাধারণত কলেজ ইয়ে এগুলো থাকে, আর আমেরিকান সিস্টেমগুলোতে কলেজ না, এটা হলো ওই যে যেমন স্কুলে বলে 12 grade 10, 11, 12 finish, তারপরে হ্যাঁ ইউনিভার্সিটিতে যেরকম ফ্যাকাল্টি কী বলে ফ্যাকাল্টিতে ইয়ার 1, 2, 3 এভাবে। তো সে আমাদের এখান থেকে ফ্যাকাল্টির মেম্বার, মেডিকেল ফ্যাকাল্টির কলেজ মানে ফ্যাকাল্টি মেডিসিন। পরে বলতেছে দেখো আমি ঢাকা মেডিকেলে পড়ে আসছি, তখন আমাদের অবস্থা তোমাদের অবস্থা সেম ছিল, নিজে বলতেছে। পরে গল্প করতে করতে নিজে বলতেছে আমি মনে হয় তোমাদের দেশটা নিয়ে মাঝে মাঝে চিন্তা করি, তোমাদের দেশটা এখন পর্যন্ত কোনো দাঁড়াইতে পারলো না, মানে কোনো ইয়ে হয় নাই, ডেভেলপ হয় নাই, অথচ আমরা মালয়েশিয়া ডেভেলপ করে ফেলছি। পরে উনি নিজে বললো নিজের, তারপরে বললাম কীভাবে একটু বলো তোমাদের মালয়েশিয়ার ঘটনা। নিজে বলতেছে যে দেখো আমি আমাদের যখন ডক্টর মাহাথির মোহাম্মদ ইয়া হয়, সে হওয়ার পরপরই কারও কোনো কথা শুনে নাই, একদম নিজেই নিজের মতো করে ইয়ে করছে, পুরা কমিটি বানাইছে এবং অ্যান্টি পার্টি যারা ছিল সব জেলে নিয়ে গেছে, সবাইকে জেলে আটকে রাখছে, কারো কোনো কথা শুনতে না, এক না একতন্ত্র সে চালায় সে শুধু। তারপরে হওয়ার পরে যখন গেছে কয়েক মাস গেছে, যাইতে যেতে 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 মানুষ আমাদের দেশের মতো বলতেছে যে হারে আমাদের দেশ তো নষ্ট হয়ে যেতেছে, এই হয়েছে সে হয়েছে, দেশ তো আমাদের এখন কোনো ইয়ে নাই। উনি বলছে ঠিক আছে আমি কী করি দেখো, let me finish first, হ্যাঁ যে আমাকে শেষ করতে দাও, আমি কী করি দেখো। করতে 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 উনি নিজে থেকে একদম পুরা 5 বছর পুরা চালাইছে। চালানোর পরে যখন মানুষ দেখছে আরে সমস্ত কিছু উন্নত হয়ে গেছে, হ্যাঁ এরকম রোডস, হাইওয়ে, বিভিন্ন সেক্টর, ইন্ডাস্ট্রি, এগুলি সব ওই যে বিদেশি কোম্পানিগুলো দিয়ে দিছে। এভাবে দিতে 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 সব দেশ মানুষ অনেক কিছু করছে, কারো কথা শুনে নেই, সব জেলে আটকে রাখছে। যারা অবস্ট্রাকল করার সিচুয়েশন ছিল তাদেরকে সব আটকে রাখছে। তো এইভাবে করে সে আগাইছে। আসলে শেষ পর্যন্ত যাক, এই হিস্ট্রিগুলি বললো যে তোমাদের দেশে এখন, সে নিজের কথা বললো, তোমাদের দেশে যারা এখন মানে উপরের লেভেলে আছে, পলিটিক্স করতেছে, আমার মনে হয় এদেরকে জেলে ঢুকিয়ে দিয়ে একদম নতুন একটা দল তোমার যদি একটা আসে, ইয়াং জেনারেশন আসে, তাহলে তোমরা হয়তো এরকম সার্ভাইভ করতে পারবো, ডেভেলপ করতে পারবো আমাদের মতো, সে নিজে বলতেছে। তারপরে সে বললো যে এইভাবে আসলে এইভাবে হয় এবং তাই তাই হয়েছে। এবং সে পরে পরে তো সে 5 বছর পরে ইলেকশন দিয়েছে। ইলেকশন দেওয়ার পরে তো মানুষ তারই চাইছে, পুরা 30 বছর পর্যন্ত সেই চালাইছে। এটাই নিয়ম। হ্যাঁ, মানুষ যখন একটা চায় তখন সে ডেভেলপ করছে, ইয়ে করছে, করতে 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 দেশ ডেভেলপ হয়ে গেছে। তো সে নিজেই বলছে, তোমাদের দেশে এরকম ইয়া দরকার, যারা পলিটিশিয়ান আছে এদেরকে সব জেলে নিয়ে পুরা একদম পুরো নতুন একটা। সে 2000 কত নয় কি আটে এই সব কথাগুলো বলছে। আমি তো মনে করি এখন দেশের আসছে, আমাদের দেশে যাক এখন ইয়াং জেনারেশন যারা স্টুডেন্ট যারা আসছে বা তারা এখন কেউ স্টুডেন্ট পাস করছে, এরা যে হাতে নিছে, এইভাবে যদি আস্তে আস্তে দেশকে বাড়ায় তাহলে হয়তো ইনশাল্লাহ দেশ একদিন, হ্যাঁ, সব দিকে এরকম উন্নত করবে। তো এটা আসলে বিশেষ করে মালয়েশিয়ানরা এবং জাপানের দুজন, হ্যাঁ, এই কথাগুলোই বলছে। এবং উনি আরও বলতেছিল মালয়েশিয়ান যে প্রফেসর, তোমাদের দেশেও এই যে আমাদের এক্স্যাক্টলি হুবহু তোমাদের মতো ছিল, কিন্তু পরে আমরা কী করছি, সব মেনে নিছি, তার হাতে সব তুলে দিছি। হ্যাঁ, আগে আগে দেশে করাপশন হয়েছে, সব বন্ধ করে দিছে, সমস্ত লাইনগুলো বন্ধ করে দিয়ে দিয়ে সংস্কার যেটা যা এখন আমাদের দেশে বলতেছে সংস্কার করা, সংস্কার করা, এটা সে আইসা ডক্টর মাহাথির মোহাম্মদ আইসা সব কিছু করার পরে ইয়াত মানুষ তখন যখন দেখছে আরে সে তো অনেক ডেভেলপ করে ফেলছে দেশ, হ্যাঁ, তখন আস্তে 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 সবাই তাকে প্রত্যেক বছরেই তাকে সে হয়ে তারপরে এই দেশকে 28 বছর থেকে 30 বছরে এগিয়ে নিছে। সে নিজে বলছে যে মালয়েশিয়া আমাদের তো ঢাকা মেডিকেলে এসে আমি তো পড়াশোনা করে গেছি, আজকে আমাদের এই অবস্থা, হ্যাঁ, আজকে আমাদের এই অবস্থা। তো এই হলো আমাদের, আমরা আজকে চিন্তা করি যারা ইয়াং জেনারেশন আছে, বিশেষ করে আমার ভিডিওগুলো এখন দিব, যারা স্টুডেন্ট ইয়াং জেনারেশন ভবিষ্যতে কিছু করতে চায়, হ্যাঁ, তাদের জন্য হ্যাঁ ভালো হবে, মানে স্টুডেন্টের জন্য এগুলা যখন তোমরা শুনবো ইয়া করবা, তখন আস্তে আস্তে দেখবো যে এরকম তোমাদের দিলের ভিতরে একটা স্পিরিট আসবে, একটা রেসপন্স আসবে যে হ্যাঁ আমাদেরও কিছু করা দরকার। হ্যাঁ, এই জন্য ঠিক আছে, আজকে এতটুকু শেষ করছি, এরপরে আবার হ্যাঁ নেক্সট ভিডিও দেবেন ইনশাআল্লাহ।